আজকের ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দিব কিভাবে তুমি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট দু হাজার চব্বিশ সালে এসে খুলতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবে এবং এই ফেসবুক অ্যাপটাকে ইনস্টল করে নেবে। যদি ইনস্টল করা থাকে এই আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নেবে। তো আমি সব কিছু করে পরের স্টেপটা দেখাচ্ছি। তো ওপেন করার পরে এরকম ইন্টারফেস এসছে। আমি কি করব, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এরকম স্টেপ এসছে যেখানে তোমাকে মোবাইল নাম্বার বা ইমেল বা পাসওয়ার্ড দিতে বলছে। তো সেটা তখনই দিতে পারবে যখন তোমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকবে, অর্থাৎ লগ ইন করার জন্য। কিন্তু তুমি তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছো, তাই নিচে দেখো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরে ফাইনালি দেখো এখানে একটা গেট স্টার্টেড বাটন চলে এসছে। তো এই গেট স্টার্টেড বাটনে ক্লিক করে দিবে। তো দেখো এর পরের স্টেপে এসছে ফার্স্ট নেম লাস্ট নেম। তো তুমি তোমার ফেসবুক প্রোফাইলের কি ফার্স্ট নেম লাস্ট নেম দিতে চাইছো সেটা দিয়ে দিবে। দিয়ে কি করবে, নেক্সট বাটনে ক্লিক করে দিবে। তো দেখো পরের স্টেপে কিন্তু ডেট অফ বার্থ চুজ করতে বলছে। তো তোমার যেটা অরিজিনাল ডেট অফ বার্থ সেটা কিন্তু দিয়ে দিবে। তো আমি দিয়ে নিচের এই সেট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেছে। এবার কি করব, নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো দেখো পরের স্টেপে তোমাকে বলছে যে তুমি ফিমেল নাকি মেল। তো আমি মেল, এখানে মেল সিলেক্ট করে নেব। তুমি যদি ফিমেল থাকো তাহলে অবশ্যই ফিমেল সিলেক্ট করবে। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। তো এবার রয়েছে মোবাইল নাম্বার দেওয়ার পালা। তুমি চাইলে কিন্তু তোমার মোবাইলের কন্ট্যাক্টকে অ্যালাউ করতে পারো। তো অ্যালাউ করে দিলে কী হবে, তোমার কন্ট্যাক্টে যারা যারা রয়েছে তাদের কিন্তু সহজে কিন্তু ফেসবুক ফ্রেন্ড হিসাবে পেয়ে যাবে। তো অবশ্যই অ্যালাউ করে দিবে। তো দেখো এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে বলছে এবং নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তুমি চাইলে কিন্তু মোবাইল নাম্বারের বদলে ইমেলও দিতে পারো। তো দেখো এখানে নিচে রয়েছে সাইন আপ উইথ ইমেল, এখানে ক্লিক করে ইমেল দিবে এবং সেই ইমেল আইডিতে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই করলে কিন্তু তোমার ইমেল আইডিটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করছি। তো পরের স্টেপে তোমার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেটা তৈরি করতে বলছে। সেটা কিন্তু অবশ্যই একটা স্ট্রং দিবে এবং অবশ্যই কোনো একটা জায়গায় লিখে রাখবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন দেখাচ্ছে তুমি কি এই লগ ইন ইনফোটা সেভ করতে চাইছো, অবশ্যই তুমি সেভ করে দিবে। তাতে কি হবে, বারবার তোমাকে কিন্তু পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে না। তো সেভ করার পারমিশন দিয়ে দিচ্ছি। এরপরে এই নিচের এই I agree বাটনে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠাবে। এখানে কিন্তু দেখাচ্ছে যে হোয়াটসঅ্যাপে ওটিপিটা নিতে চাইছো নাকি এস এম এস এর মাধ্যমে নিতে চাইছো। তো আমি এস এম এস অপশানটাকে চুজ করবো এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো যেই কোডটা এসেছে সেটা আমি দিয়ে দিলাম। এবার কি করব, নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো পরের স্টেপে তোমাকে প্রোফাইল পিকচার অ্যাড করার কথা বলছে। তো সেটা অ্যাড করার জন্য নিচের এই অ্যাড পিকচার বাটনে ক্লিক করবে এবং চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে একটা তোমার ফেভারিট ফটো চুজ করে নেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রোফাইল পিকচারটা আমি অ্যাড করে নিয়েছি এবং ফাইনালি এই নিচের ডান বাটনে ক্লিক করলে কিন্তু এই প্রোফাইল পিকচারটা তোমার ফেসবুক প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। তো দেখো পরের স্টেপে একটা টার্ন অন বাটন এসছে, যেটা অন করলে কিন্তু তোমার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা ফ্রেন্ড রয়েছে তাদেরকে কিন্তু সহজে খুঁজে বের করতে পারবে। তুমি চাইলে টার্ন অন করতে পারো, না হলে নট নাও করতে পারো। তো দেখো পরের স্টেপে কিন্তু তোমাকে পাঁচটা ফ্রেন্ড অ্যাড করতে বলছে। তুমি চাইলে অ্যাড করতে পারো, না হলে নিচের এই স্কিপ বাটনে ক্লিক করতে পারো। তো আমি বর্তমানে এই স্কিপ অপশানে ক্লিক করে পরের স্টেপগুলো দেখাচ্ছি, তুমি চাইলে কিন্তু সেগুলো অ্যাড করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফাইনালি আমার ফেসবুক প্রোফাইলটা একদম রেডি হয়ে গেছে। তুমি চাইলে যে কোনো ফটো, ভিডিও, রিলস সব কিছু পোস্ট করতে পারো। আর এইভাবে কিন্তু দু হাজার চব্বিশ সালের একদম নতুন পদ্ধতিতে খুব সহজে একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।